3 নম্বরে এখানে ক আর খ দুটা বাক্সের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে। বলা আছে যে কোন ধরনের বাক্স বানালে কোম্পানি লাভজনক হবে, যার পৃষ্ঠতলের ক্ষেত্রফল কি কম হবে সেই বাক্স বানালে কি লাভ হবে। তাহলে আমাদের কি দুটোরই কি সমগ্র তলের ক্ষেত্রফল বের করতে হবে, যার ক্ষেত্রফল কম হবে সেই ধরনের বাক্স কি বানালে কোম্পানি লাভজনক হবে। আরেকটা প্রশ্ন করা আছে যেখানে তাহলে আমরা দুইটার কি আগে আয়তন এবং কি সমগ্র তলের ক্ষেত্রফল বের করব। তো ক নম্বরটা যদি আমরা করি, ক নম্বর দৈর্ঘ্য দেওয়া আছে কত, দৈর্ঘ্য এ সমান 20 সেমি, প্রস্থ বি সমান কত 8 সেমি, আর উচ্চতা সি সমান 3 সেমি। তা সুতরাং আয়তন যেহেতু কি এটা বাক্স, তো বাক্স কি আয়তাকার ঘনবস্তু, তা ঘনবস্তু আয়তন সূত্র কি দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা বা এবিসি। তাহলে এবিসি 20 গুণ 8 গুণ সি, সি বলতে 3 সেন্টিমিটার কিউব বা ঘন সেমি। এই তিনটে যদি গুণ দিই আমরা 20 গুণ 8 গুণ 3 480 ঘন সেন্টিমিটার। আর সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল বাক্সের ক্ষেত্রফল 2 into AB plus BC plus CA। তো 2 ইন্টু এ বলতে কত 20, বি বলতে 8 যোগ বি বলতে 8 গুণ 3 যোগ সি বলতে কত 3 গুণ 20 বর্গ সেন্টিমিটার। 2 ইন্টু 8 20 কত 160 যোগ 3 8 24 যোগ 3 20 60। তাহলে 2 গুণ এই তিনটে যোগ দিয়ে আমরা 160 যোগ 24 যোগ 60 244 বর্গ সেমি, 2 দিয়ে গুণ দিলে 488 বর্গ সেমি। তাহলে কি এটা কি ক্ষেত্রফল, বাক্সের ক্ষেত্রফল। একইভাবে খ নম্বরে কি, খ নম্বরে দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য এ সমান কত? 12 সেমি, প্রস্থ বি সমান কত? 10 সেমি, আর উচ্চতা সি সমান কত? 4 সেমি। তো সুতরাং আয়তন, বাক্সের আয়তন সূত্র কি? বাক্স মানে হচ্ছে ঘনবস্তু, আয়তাকার ঘনবস্তুর আয়তনের সূত্র হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, মানে ABC 12 গুণ 10 গুণ 4 ঘন সেন্টিমিটার। তাই তিনটে গুণ দিলে 12 গুণ 10 গুণ 4, 480। তাহলে কি এই প্রথম বাক্সের আয়তন আর দ্বিতীয় বাক্সের আয়তন কি সমান, কিন্তু এখানে কি দৈর্ঘ্য প্রস্থগুলো কি ভিন্ন দেওয়া আছে, কিন্তু তারপরও কি আয়তন ঠিক। তাহলে মাত্রাগুলো চেঞ্জ করলে কি আয়তন কি ঠিক হবে। একইভাবে আমরা যদি সমগ্রতলের ক্ষেত্রফল বের করি বা বাক্সের ক্ষেত্রফল, বাক্সের ক্ষেত্রফল 2 ইন্টু দৈর্ঘ্য AB plus BC plus CA। A বলতে কত? 12, বি বলতে 10 যোগ বি বলতে 10 যোগ সি বলতে 4, আর সি বলতে কত? 4 গুণ এ বলতে 12 বর্গ সেন্টিমিটার। তাহলে 120, 4 দশকে 40 যোগ 4 12 48 বর্গ সেন্টিমিটার। 2 ইন্টু 120 যোগ 40 যোগ 48, 2 8, এখন দুইতে গুণ দিই 416 বর্গ সেন্টিমিটার। এই প্রথম বাক্সের ক্ষেত্রফল কত বেরিয়েছে? 488 বা এই 488 সেন্টিমিটার। আর এটা কি 416। ক্ষেত্রফল কোনটা কম? খ। তার মানে কি আমাদের খ বাক্স বানালে কি কোম্পানি লাভজনক হবে। তা সুতরাং খ বাক্স বানালে কোম্পানি লাভজনক হবে, লাভজনক হবে। ঠিক আছে। 4 নম্বরে একটা ট্র্যাপিজিয়াম দেওয়া আছে এবং ট্র্যাপিজিয়ামে বলা আছে যে বিসিই এর ক্ষেত্রফল হলো কত? 100 বর্গ সেন্টিমিটার হলে ABCD ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। এই বিসিই একটা ত্রিভুজ, ঠিক আছে, এই ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে কত? 100 বর্গ সেন্টিমিটার।
হলে কি ABCD ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল সূত্র কি? হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল গুণ উচ্চতা। সমান্তরাল বাহু এই যে একটা দেওয়া আছে 31 আর একটা কত 11, ঠিক আছে। এই দুইটা তো দেওয়া আছে, কিন্তু আমাদের কি উচ্চতা বের করতে হবে। এই উচ্চতা কত? CF মানে এইচ, ঠিক আছে। এই CF এর মান আমাদের বের করতে হবে। তাহলে আমরা যদি ত্রিভুজ CBCE, যেহেতু এটার ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা কি ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র কি হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। তাহলে আমরা যদি এখানে ভূমি বলতে তো বিই, এখন কি বিই এর মান তো দেওয়া নাই, এই CD আর এই কি সমান, এটাও কত 11 সেমি এই AE। তাহলে এখানে সমাধান যদি আমরা করি, ঠিক আছে, কি কি দেওয়া আছে? AB সমান কত দেওয়া? 31 সেন্টিমিটার। আর এই যে AE আর CD কি সমান, CD সমান AE সমান কত? 11 সেন্টিমিটার। তাহলে এই টোটাল দেওয়া আছে কত? 31। 31 থেকে আমাদের লাগবে কি বিই, বিই মানে ভূমি। তাহলে বিই আমরা টোটাল থেকে এটুকু বাদ দিলে কি বিই বাইরে যাবে। তাহলে আমরা যদি লিখতে পারি এখানে কি বিই সমান কত? এবি মাইনাস কত, এই টোটাল সম্পূর্ণটুকুর থেকে এই বাদ দিলে কত? বিই বেড়ে যাবে, AE minus AB minus AE। তাহলে এবির মান কত? 31 মাইনাস এই এর মান কত? 11 সেমি। তাহলে কত? 20 সেমি। এখন কি আমরা ত্রিভুজের ক্ষেত্রফল বের করতে পারবো। তো ত্রিভুজ BCE এর ক্ষেত্রফল, একটা ক্ষেত্রফল দেওয়া আছে, আমরা যদি আর একটা ক্ষেত্রফল বের করতে পারি তাহলে কি প্রশ্ন মতো দিতে পারবো। তাহলে ক্ষেত্রফল সূত্র কি হাফ ইন্টু ভূমি, ভূমি বলতে কত? এই BCE এই ত্রিভুজটুকু ধরছে, তাহলে ভূমি বলতে হলো বিই, ভূমি গুণ উচ্চতা, উচ্চতা বলতে লম্ব, ঠিক আছে, লম্ব কত? CF। তাহলে হাফ গুণ বিই এর মান কত? 20 গুণ CF এর মান হচ্ছে এইচ ধরছে, ঠিক আছে, ধরি উচ্চতা হলো এইচ। তো দুই দিয়ে যদি কাটি কত? 10, 10 এইচ। প্রশ্ন মতে এটাও BCE এর ক্ষেত্রফল, এটাও কত? এই 100 দেওয়া আছে আমাদের, ঠিক আছে, 100 বর্গ সেন্টিমিটার। প্রশ্ন মতে এটাও বিসিইর ক্ষেত্রফল, এটাও কত বিসিইর ক্ষেত্রফল। প্রশ্ন মতে এটা সমান কত 100। প্রশ্ন মতে 10h সমান কত 100 বা এইচ সমান কত 10, সুতরাং এইচ সমান 10 সেন্টিমিটার। তো সুতরাং এখন কি, তাহলে বি আমরা উচ্চতা পাইছি কত 10 সেমি, সুতরাং ABCD ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল, ট্র্যাপিজিয়ামের ক্ষেত্রফল হাফ ইন্টু সমান্তরাল বাহু, সমান্তরাল বাহু একটা কত AB যোগ আর একটা সমান্তরাল বাহু কত CD গুণ উচ্চতা, উচ্চতা হচ্ছে CF। তাহলে হাফ এবির মান হচ্ছে কত 31 যোগ সিডির মান 11 যোগ এখানে গুণ উচ্চতা হচ্ছে এইচ কত CF সমান 10, এটা হচ্ছে বর্গ সেন্টিমিটার। তাহলে হাফ ইন্টু কত 2 3 আর 1 4 10 বর্গ সেন্টিমিটার। আমরা যদি দুই দিয়ে কাটি কত 21 দুগুণে 42, তাহলে কত 210 বর্গ সেন্টিমিটার। এটাই অ্যান্সার।